সুপ্রিয় দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাট একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, সুন্দর সুন্দর গরু, শাহীওয়াল জাতের গরু। দর্শক বন্ধুরা, দেখাবো কিছু হাট সেরা গরু, দরদাম জানাবো আলমডাঙ্গার হাট থেকে। এই যে সামনে একটা আছে দেখার মতন গরু, গরু যেন একটা থেকে আর একটা বেশি সুন্দর। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা?
পঁচাত্তর আছে, একশো পঁচাত্তর।
কত? পঁচাত্তর? একশো পঁচাত্তর। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা চাওয়া। কেমন কি নিয়ত আছে?
আর ওই পঁয়ষট্টি ছেষট্টি নিচে।
মানে এক পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ পঁয়ষট্টি ছেষট্টি হলে দর্শক বন্ধুরা বিক্রি করে দিবে এই যে গরুটা। দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত চাচ্ছেন গরুটা?
পঁচাত্তর চাইছি ভাই, একশো পঁচাত্তর ভাই।
কত? পঁচাত্তর। জাতে কি?
যাতে সায়াল জাত এটা।
জাতে শাহীওয়াল। শুনলেন দর্শক বন্ধুরা, জাতে শাহীওয়াল। কেমন কি নিয়ত আছে ভাই, একটা ধারণা দেন।
দেড়শো বলছে ভাই, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
দেড়শো, একশো পঁয়তাল্লিশও দাম বলছে। আচ্ছা আচ্ছা, দেখলেন আপনার এটা কত চাচা?
এটা একশো আশি।
একশো আশি। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ আশি হাজার টাকা দাম চাওয়া। যদি দেখায় আপনাদেরকে, দাঁতে কয়টা? দুইটা। সুস্থ আছে তো? কেমন বিক্রি করবেন?
প্রতি হাতে ষাট পঁয়ষট্টি, একশো।
কত? ষাট পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হবে এই যে গরুটা। সংগ্রহ করছেন কোথা থেকে?
করম দি গ্রাম।
মানে গ্রাম থেকে সংগ্রহ করা, গৃহস্থর গরু। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চলছে গরু কিনা বেচা। কত চাচ্ছেন ভাইজান?
এটা তিন লাখ পঁয়ষট্টি চাচ্ছে, পঁয়ষট্টি।
তিন লাখ। এত বেশি কারণ কি?
বেশি দাম চাচ্ছি, যাতে মানে ভালো তো, ভালো।
জাতে মানে বলছে জাতে মানে ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। কেমন কি নিয়ত আছে
দেখা যাক,
একটা ধারণা দেন।
দুশো আড়াইশো যদি হয়,
দুইশো থেকে আড়াইশো আছে। এখন যে অবস্থা আছে, গোস্ত কতটুকু আছে?
গোস্ত সাড়ে সাত মন আছে।
সাড়ে সাত মণ আছে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখালাম গরুটা, দেখলেন আপনারা আলমডাঙ্গার হাট থেকে।
চলছে গরু কিনা বেচা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, দরদাম জানানোর চেষ্টা করছি। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
ভাই একশো ষাট ষাট।
একশো? আচ্ছা আচ্ছা, শুনলেন। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ ষাট হাজার টাকা চাচ্ছে। যদি দেখা, এটা তো চাওয়া দাম। কেমন দেখছেন আজকের পরিস্থিতি বাজারের?
পরিস্থিতি ভাই এখনো বেচা কেনা আমাকে লাগেনি,
এখনো লাগেনি। কতগুলো নেসছেন আপনি গরু?
এই একটাই ভাই।
একটাই নেসছে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা, এখনো বলছে বেচা কিনা লাগেনি। যদি দেখাই সম্পূর্ণ গরুটা, তো কেমন কি আপনার নিয়ত আছে?
এ তো ভাই চল্লিশ পার করে বেচা নিয়ে তেও বাজারে পরিস্থিতি বুঝি
মানে একচল্লিশ পার করে নিয়ে সেটা হচ্ছে না, এখন কম বিক্রি করতে হবে।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বড় বড় গরু কিন্তু আপনারা দেখতে পারছেন যাচ্ছে হাটের মধ্যে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দাম জানানোর চেষ্টা করলাম হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।